আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ মাহাদিয়াত মাশরুবা জান্নাত সিনতা। প্রতিষ্ঠানের নাম হলি ফ্লাওয়ার স্কুল। আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমার জেলার নাম কুড়িগ্রাম জেলা। আজ আমি একটি গল্প বলবো। গল্পের নাম খরগোশ এবং কচ্ছপ। এটি ঈশপের গল্পে থেকে নেওয়া। অনেকদিন আগে এক বনে খরগোশ আর কচ্ছপ পাশাপাশি বাস করত। তাদের মধ্যে বেশ বন্ধুত্ব ছিল, কিন্তু মাঝে মাঝে যে ঝগড়া হতো না তা কিন্তু নয়। খরগোশ খুব জোরে ছুটত, যেন বাতাসের আগে ছুটে চলে, আর কচ্ছপ ধীরে ধীরে ছুটত। কচ্ছপের হাঁটা দেখে একদিন খরগোশ বলল, তোমার যে হাঁটার ছিরি, দেখলে হাসি পায়। ব্যঙ্গ করতে দেখে কচ্ছপ গম্ভীর কণ্ঠে বলল, এটা হাসার কি আছে, চলো দৌড় প্রতিযোগিতায় নামি, দেখি কে জোরে ছুটতে পারে। প্রতিযোগিতা তা কার সঙ্গে? তোমার সঙ্গে? এই বলে হো হো করে হাসতে লাগলো খরগোশ। আচ্ছা, যখন তুমি বলছো তাহলে তো রাজি হতেই হয়। আচ্ছা বলো, কত দূর যেতে হবে আর কখন শুরু হবে? কচ্ছপ বলল, এক্ষুনি শুরু হবে। ওই যে নদীর ধারে বটগাছটা দেখা যাচ্ছে না, ওই দিকে গেলেই হবে। অতঃপর তাদের প্রতিযোগিতা শুরু হলো। খরগোশ এক দৌড়ে অনেকখানি এগিয়ে গেল। সে পিছে ফিরে দেখলো কচ্ছপ এখনো ওখানেই পড়ে আছে। সেদিন রোদের তেজ ছিল একটু বেশি। গাছের নিচে একটু ছায়া দেখে সে সেই ছায়ার মধ্যে বিশ্রাম নেবে ভাবল। হঠাৎ ফুরফুরে বাতাসে তার ঘুম এসে গেল। সে কখন ঘুমিয়ে গেল নিজেও বুঝতে পারল না। এরই মাঝে কচ্ছপ কিন্তু হার মানেনি, সে নিজের গতিতেই চলছে। এর মাঝে বেলা নেমে এলো। খরগোশের ঘুম ভাঙলো। সে আশেপাশে তাকিয়ে দেখে কচ্ছপ নেই। সে ছুটে বটগাছটার কাছে গিয়ে দেখে তার আগে সেখানে কচ্ছপ গিয়ে বিজয়ী হয়ে বসে আছে। গল্পের উপদেশ: ধীর ও স্থিরগতির ব্যক্তিরাই প্রতিযোগিতার জয়ী লাভ করে। ধন্যবাদ।